আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মুসলিম বিরোধী বিতর্কিত ওয়াকফ বিল পাশের প্রতিবাদে উত্তাল ভারতের রাজপথ। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি মুসলিম বিরোধী বিতর্কিত ওয়াকফ বিল পাশের প্রতিবাদে উত্তাল ভারতের রাজপথ। রাজ্যে রাজ্যে দলে দলে এই বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল হচ্ছে। ভারতের সাম্প্রদায়িক রাজ্য উত্তরপ্রদেশের মুজাফফরনগরে কালো ব্যাজ পরে ওয়াকফ বিলের প্রতিবাদ করায় 24 জন মুসলিমকে 2 লক্ষ টাকা করে জরিমানা করেছে যোগী আদিত্যনাথের উগ্র প্রশাসন। শনিবার 5 এপ্রিল উত্তরপ্রদেশের মুজাফফরনগর পুলিশ সুপার সত্যনারায়ণ প্রজাপত জানান, সিসিটিভি ফুটেজের মাধ্যমে 24 জনকে চিহ্নিত করা হয়েছে। এরপর তাদের বিরুদ্ধে নোটিশ জারি করার মাধ্যমে 2 লক্ষ টাকা করে জরিমানা করা হয়েছে। এদিকে ওয়াকফ বিলের প্রতিবাদে শুক্রবার ও শনিবার বিক্ষোভে উত্তাল ছিল কলকাতা, চেন্নাই ও আমিনাবাদ সহ ভারতের বিভিন্ন শহরে শহরে। অসংখ্য মানুষ ভারতের জাতীয় পতাকা নিয়ে এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন। তাদের হাতে নানা ধরনের প্ল্যাকার্ডও দেখা গিয়েছে। তাতে লেখা ছিল, আমরা ওয়াকফ সংশোধনী মানছি না, ওয়াকফ বিল প্রত্যাহার করুন। এ সময় কলকাতায় প্রতিবাদে বহর ছিল অনেক বড়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাটের আমিনাবাদে ওয়াকফ সংশোধনীর বিরোধিতা করে রাজপথে নেমেছে মুসলমানরা। এই একই দিনে চেন্নাইয়ে কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিলের প্রতিবাদে রাজ্যব্যাপী প্রতিবাদের ডাক দেয় অভিনেতা বিজয়ের নেতৃত্বাধীন রাজনৈতিক দল টিভিকে। আপনারা সবাই জানেন, কিছুদিন আগে বিজেপি সরকার মুসলমানদের সকল ধর্মীয় সম্পত্তি সরকারের নিয়ন্ত্রণে নিয়ে গিয়েছে এবং এই মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানের যে বরাদ্দের অর্থ সেটা কোথায় ব্যয় করা হবে, কিভাবে ব্যয় করা হবে সেই ক্ষমতা নিয়ে গিয়েছে কেন্দ্রীয় সরকার। সকল ওয়াকফ সম্পত্তি দখল করে নিয়ে যাচ্ছে বিজেপি সরকার। এই বিজেপি সরকারের এই মুসলিম বিরোধী ওয়াকফ বিলের প্রতিবাদে ভারতের রাজপথে দলে দলে নেমে এসেছে মুসলমানরা। একই সঙ্গে তাদের সঙ্গে যোগ দিয়েছে অন্যান্য ধর্মের লোকেরা। তাদের মনে সন্দেহ, এই ওয়াকফ বিলের মতো ভারতের মোদী সরকার তাদের জমিও এই একইভাবে নিয়ে যাবে বলে তারা ধারণা করছে। সেই আশঙ্কা থেকেই তারাও রাজপথে নেমে এসেছে। এই বিষয়ে আপনাদের যদি কারো কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।